KGF Pushpa থেকে কপি দেবের আপকামিং যে সিনেমাটা, সব থেকে বাংলার বড় সিনেমা খাদান। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইজ। এখন কথা বলবো, গতকালকে এসছে দেবদার বহু প্রতীক্ষিত সিনেমা এবং বাংলা সিনেমা প্রেমী দেবিয়ান্স, যারা দেব ফ্যান্স, দেব ভক্ত, তাদের মানে সবচেয়ে আলোচিত বর্তমানের যে বাংলা সিনেমা সেটা হচ্ছে খাদান। তো সেই সিনেমাকে, সেই সিনেমার টিজার এসছে গতকালকে সকাল এগারোটার সময় এবং এখন পর্যন্ত নাম্বার ওয়ান ট্রেন্ডিংয়ে আছে। সেই সিনেমার টিজারকে পুষ্পা এবং যে KGF তকমা লাগিয়ে দিল কিছু মানে বুড়বক আনপাবলিক, এ কথাই বলবো। তো কি কি বিষয় নিয়ে কোন কোন ক্ষেত্রে তারা কপি বলতে চাইছে এই নিয়ে দু একটা কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখার অনুমতি অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এই যে মানে এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রকি ভাইয়ের এই যে ছবি দেখতে পাচ্ছ, এই যে বিড়ি ধরাচ্ছে। আর এই যে পাশে ছবিটা দেখছো, এটা হচ্ছে আল্লু অর্জুন, পুষ্পা থেকে ছবি, এটা পুষ্পার একটা ছবি। তো এই দুটো ছবিতে কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে কিন্তু স্মোক করছে। তো এই খাদানের যে টিজারটা এসছে গতকালকে, মানে পুরো টিজার জুড়েই কিন্তু দেবদার যে সব থেকে সোয়াগি জিনিসটা মানে চোখে পড়ার মতো ছিল এবং সব থেকে মানুষকে মানে ভালো লেগেছে সেই জিনিসটা হচ্ছে দেবদার এই সোয়াগটা। এই যে মুখে বিড়ি নিয়ে যে অ্যাকসেন্ট, ডায়লগ সব কিছু কিন্তু হচ্ছে এই মুখে কিন্তু বিড়ি নিয়ে। তো এই বিষয়টুকু দেখেই কিন্তু অনেকে বলছে এই সিনেমাটা KGF থেকে চুরি করা, কেউ বলছে পুষ্পা থেকে, কেউ বলছে KGF ও পুষ্পার সস্তা ভার্সন, সস্তা কপি, এরকম বলছে। দেখ ভাই, কোনো সিনেমাতে যে একটা সিনেমায় একটা বিড়ির সিন দেখিয়ে দিয়েছে বলে পরের সিনেমায় বিড়ির সিন দেখালে পরেই যে ওটা সেটার কপি হবে, এটা না ভাই। তাহলে প্রত্যেক সিনেমায় তো হিরোদের চুল থাকে, দাড়ি থাকে, গোঁফ থাকে, তো ওগুলো কী করবে ওরা ন্যাড়া হয়ে আসবে নাকি? হ্যাঁ, গান্ডু মার্কা আনপাবলিক সব। তো দেখ ভাই, যেটা বলছি একটু রেগে যাচ্ছি, মানে এই জিনিসটা মানে ভিডিও করার বিষয় না, কিন্তু না করে থাকতে পারলাম না। গতকালকে যখন থেকে টিজার এসছে, একের পর এক কিছু গান্ডু পাবলিক, যারা বয়কট বাহিনী, যারা অন্য মানে অন্য হিরোরও কিন্তু যারা অন্য একজন সুপারস্টার আছে বাংলার, ওরও কিন্তু এরা ফ্যান্স না, এরা মানে আনপাবলিক, মানে একেবারে আনপাবলিক, এরা গন্তির বাইরে আমাদের। তো তারা এ ধরনের পোস্ট করছে ফেসবুকে এবং ভিডিও নিচে গিয়ে কমেন্ট করছে সস্তার KGF ভার্সন, সস্তার পুষ্পা পুষ্পা ভার্সন। দেখ ভাই, দেবের কিন্তু বড় বড় চুল আছে এখানে, সেম কিন্তু রকি ভাইয়েরও ছিল, দেখতে পাচ্ছ রকি ভাইয়েরও কিন্তু বড় বড় চুল ছিল এবং পুষ্পা সিনেমাতেও কিন্তু আল্লু অর্জুনের বড় বড় চুল ছিল এবং দেবদার যেভাবে যে সাইজের দাঁড়িয়ে আছে এরকম একটু বড়, তো সেম কিন্তু ওখানেও ছিল এবং ওর থেকে ছোটো ছিল KGF পুষ্পাতে সরি। তো এই দাড়ি থাকলেই যে ওই সিনেমাটার কপি হবে এটা একদমই না। সাউথ সিনেমাতে প্রত্যেকটা সিনেমাতেই মানে নব্বই পার্সেন্ট সিনেমাতেই কিন্তু এ ধরনের উস্কো খুস্কো চুল, উস্কো খুস্কো দাড়ি কিন্তু দেখতে পাওয়া যায়, চোখে পড়ে। এবং আমিও বহুত দিন থেকে চেন্নাইতে আছি, প্রায় পনেরো বছর হয়ে যায় চেন্নাইতে আমার। তো এখানেও অনেক সিনেমা, মানে প্রত্যেকটা সিনেমা কিন্তু আমি তামিল ভাষায় দেখি। বাংলা হিন্দি ডাবিং কটা হয় বছরে? দুটা একটা সিনেমা যেগুলো ভালো হয় সেগুলো কিন্তু হিন্দি ডাবিং হয়। সেটা কার হয়? বড় বড় সিনেমা, সূর্যা হোক, অজিত কুমার হোক, ধনুষ হোক, বিজয়, থালাপতি বিজয়, এই কয়েকটা হাতে গোনা কিন্তু কয়েকটা সিনেমার হিরোর কিন্তু হিন্দি ডাবিং হয়। একশো পার্সেন্ট যে অভিনেতা আছে তামিলনাড়ু চেন্নাইতে, তাদের কিন্তু সিনেমা হিন্দি ডাবিং হয় না। তাদের সিনেমা আমরা রীতিমতো তামিল ভাষায় দেখি, বুঝতে পারলে ভাই? তো এই প্রত্যেকটা সিনেমা যেগুলো গ্রামীণ সিনেমা হয় তামিলনাড়ুতে, গ্রামের পুরো হিস্টোরিক্যাল সিনেমা হয়, সেগুলো কিন্তু আমাদের ডাবিং হয় না হিন্দিতে। তো সে সিনেমাগুলো দেখতে পাই, তাদের প্রত্যেকে কিন্তু উস্কো দাড়ি হয়, বড় বড় চুল হয়, একেবারে সেম লুক। দেবদার যে লুকটা, এটা তো দেবদার যে লুকটা আছে, এরপর বলি, এটাও কিন্তু একটা কারণ আছে, কোনো বেকারণে নাই। কিন্তু দেবদার যে যেখান থেকে সিনেমাটাতে বিলং করছে, বাঁকুড়া বা বীরভূম বা পুরুলিয়া, যেখান থেকে হোক না, যে ভাষা দেখে বোঝা যাচ্ছে বাঁকুড়া বা পুরুলিয়ার ভাষা, যে ভাষাটা আমরা মানে যে দেবদার যে ডায়লগটা শুনতে পাচ্ছি, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবছিস, অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। এই যে এ ধরনের কথাগুলো কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলা, পুরুলিয়া, এই এসব জায়গায় কিন্তু বলে। তো সেই জায়গা থেকে যেহেতু দেবদা উঠে এসে একটা কয়লা খাদানের মাফিয়া হবে, সেটাকে পরিচালনা করবে, সেখানকার ডন হয়ে উঠবে, তো সেই ভাষাতেই কথা বলছে। তারপর সেইখানকার লোকদের চুল বা দাড়ি এ ধরনের হয় বলে এখানে কিন্তু করেছে। ওকে দেখে করেছে, পুষ্পাকে দেখে করেছে বা KGF রকি ভাইকে দেখে করেছে, সেটা একেবারেই না ভাই। ফালতু ধারণা মাথা থেকে বার কর, আগে সিনেমাটা বুঝ, সিনেমাটা আসতে দে, তারপর তো বুঝবি। সামান্য একটা এক মিনিট একটু বেশি, তার ওইটুকু টেজার দেখে বুঝে যাচ্ছিস, টিজার দেখে যে এটা এই সিনেমার কপি, এই সিনেমার নকল, এখান থেকে জেড়েছে, ওখান থেকে জেড়েছে, আর বিড়ি খেয়েছে, বিড়ি ধরাচ্ছে, আল্লু অর্জুনের স্টাইলে বিড়ি টানছে। আরে ভাই এসব কিচ্ছু না ভাই, দেখে সোয়াগ লাগছে, ভালো লাগছে, দেবদা নতুন কিছু করার আবার চেষ্টা করছে। আমার কমেন্ট একটা ভাইরাল দেখতে পারো, এই যে আমি একটা কমেন্ট করেছি, এই কমেন্টটা দেখতে পারো, স্বর্ণযুগ ফিরিয়ে আনবে দেব, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এ নিয়ে আলাদা একটা ভিডিও করবো, এটা দেখিয়ে দিলাম। তো মানুষ দেখো কত লাইক করেছে কমেন্টটাতে। তো মানুষ ভালোবাসছে, মানুষ চাইছে দেবদা আবার পুরনো মোডে ফুটুক, বিন্দাস মোডে ফুটুক, অ্যাকশন মোডে ফুটুক। আর তাই দীর্ঘ পাঁচ বছর পর কিন্তু সেম এই অ্যাকশন মোডে ফুটেছে। ভাই কি আছে না দেখতে দে, পুরো কাঁপিয়ে দিয়েছে, এখন অব্দি ট্রেন্ডিংয়ে আছে। আর তোরা বলছিস এই কপি হ্যান ত্যান। বাংলায় দেখেছিস কোনো এ ধরনের টিজার? দেখেছিস? স্বপ্ন দেখেছিস? ভেবেছিলি এরকম হবে? দেখিসনি তো? তো হ্যাঁ ভাই, তো যারা দেবদাকে ভালোবাসে তারা দেখবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো এটা কোনো ধরনের কপি হতে যাচ্ছে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো যারা এ ধরনের কথা বলবে, কমেন্ট করবে, তাদের কাজই হয়, তারা টিকিট কেটে সিনেমা দেখে না। সিনেমা হলে গিয়ে তিনশো টাকা দিয়ে টিকিট কেটে দেখে না ওরা, ওরা ওদের ফেসবুকেই ওদের দম শেষ, ওখান থেকে ওদের মুরদ শেষ। তো এসব ফালতু কথায় আমরা কান দিয়ে লাভ নাই, এসব ফোঁকা কথা, পুরো হাওয়াতে কথা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে বলো না। টেক কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে আর একটা ধামাকাদার ভিডিওর মধ্য দিয়ে।